কিভাবে ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজে কাঁঠালের বিচি সংরক্ষণ করবেন, স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হবে না, সেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে দেখুন, এখানে আমি কিছু কাঁঠালে বিচি নিয়েছি। এরপর কাঁঠালে বিচির মুখের অংশটা একটু কেটে নেব, তারপর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আপনারা চাইলে চাকু, ছুরি বা বটি দিয়ে এভাবে ছিলে নিয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমার কাছে এটা দিয়ে সুবিধা হয়েছে, আমি এটা দিয়েই ছিলে নিয়েছি। সবগুলো কাঁঠালের বিচিরই খোসা আমার ছিলে নেওয়া শেষ। এটা এখন আমি ঘষে উপরের যে একটা লাল আবরণ আছে সেটা তুলে নেব। এই যে দেখুন, সবগুলো আমি তুলে নিয়েছি আর কতটা পরিষ্কার হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। আর কিভাবে আমি উপরের লাল আবরণটা তুলে নিয়েছি সেই ভিডিওটাও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। আমি কাঁঠালের বিচিগুলো তিন ভাগে ভাগ করে নিব। আমি প্রথমে 2 পিস করে কেটে নেব, তারপর 4 পিস করে কেটে নেব আর কিছু কাঁঠালের বিচি আস্তই রেখে দেব। আর আমি কিভাবে খুব সহজেই ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজে কাঁঠালের বিচি সংরক্ষণ করব সেই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এই যে জাতি দেখুন, সুপারি কাটার জাতি বা শর্তা যেটাই বলেন না কেন, আমি সেটা নিয়েছি। আর এখন 2 পিস করে কাঁঠালের বিচি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটা চাকু বা বটি দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে এটা দিয়ে সুবিধা হয়েছে, আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখুন, 3 ভাগে আমি কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে আমি শুধু হলুদের গুঁড়াই দিব, লবণ দিব না। অবশ্যই লবণটা দিবেন না, লবণ দিলে কিন্তু কাঁঠালের বিচিগুলো বেশি দিন থাকবে না। এখন আমি কিছু কাঁঠালের বিচি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো বেশি সিদ্ধ করা যাবে না, অল্প সিদ্ধ করে তারপর নামিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু অল্প সিদ্ধ বা ভাপিয়ে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে নামিয়ে নেব।
আমি যে 2 পিস করে কাঁঠালের বিচিগুলো কেটে রেখেছি, সেমভাবে আমি এই কাঁঠালের বিচিগুলো ভাপিয়ে নেব। এটা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট গরম করে নেবেন, এতে করেই কিন্তু হয়ে যাবে। আমার এই কাঁঠালের বিচিগুলো ভাপিয়ে নেওয়া শেষ। এখন আমি এগুলো তুলে নেব। একই প্রসেসে আমি বাকি কাঁঠালের বিচিগুলোও ভাপিয়ে নেব বা একটু হালকা সিদ্ধ করে নেব। আমার এই সহজ ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই যে দেখুন, আমি সবগুলো কাঁঠালের বিচি হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নেব। আইসক্রিমের বক্সের মধ্যে আমি যেই কাঁঠালের বিচিগুলো কাটিনি সেই কাঁঠালের বিচিগুলো রেখে দেব। আর এটা ডিপ ফ্রিজে রেখে দিয়ে সারা বছর খেতে পারবেন, আবার নর্মাল ফ্রিজে এভাবে রেখে দিয়ে আপনারা কিছুদিন খেতে পারবেন। এখন আমি এই যে একটা ব্যাগ নিয়েছি, পলি ব্যাগ, এখন এর মধ্যে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো রেখে দিব। অবশ্যই কাঁঠালের বিচিগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় রাখা যাবে না। আর এর মধ্যে যেন কোনো রকম বাতাস না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এখন আমি মুখটা আটকিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা ব্যাগ নেব। আর আমি যে 2 পিস করে কাঁঠালের বিচিগুলো কেটে রেখেছিলাম সেটা পলি ব্যাগে রেখে দিব। আপনারা চাইলে এখানে ডাবল পলি ব্যাগ দিয়ে নিতে পারেন, তবে আমি ডাবল দিইনি, আমি একটাই দিয়ে নিয়েছি। আর সবগুলো কাঁঠালের বিচি রেখে তারপর মুখটা বন্ধ করে দিব। এভাবে কাঁঠালের বিচি যদি ফ্রিজে রেখে দেন তাহলে কোনোভাবেই নষ্ট হবে না। শুধু রান্না করার কিছুক্ষণ আগে বের করলেই এটা রান্না করা যাবে। আমি এই যে দেখুন মুখটা আটকিয়ে নিচ্ছি। খুব সহজভাবে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে।
সহজ পদ্ধতিতে কিভাবে ডিপ ফ্রিজে কাঁঠালের বিচি সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি চারটি প্রসেসে কাঁঠালি বিচিগুলো সংরক্ষণ করলাম। ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই সহজ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই যে দেখুন, আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, আর এটা যে কোনো সময়ই মন চাইলে বের করে রান্না করা যাবে। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।